আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। shakib khan বিগত কয়েক বছর ধরে বেশ মাস কমার্শিয়াল মুভি করছেন, বিশেষ করে তুফান থেকে সিগনিফিক্যান্টলি তিনি এমন এমন কাজ করে চলেছেন, মানুষ বেশ মজা পাচ্ছে। হাওয়াতে ওড়া, তারপরে পা দিলে ধুলো উড়ে যাওয়া, তারপরে একজনকে গুলি করলে তিনজন মরে যাওয়া, তো এই ধরনের জিনিসগুলো আমরা বিশেষ করে ভারতীয়রা দেখে অভ্যস্ত। সাউথ ইন্ডিয়ান থেকে শুরু করে আমাদের বাংলা বলিউডের এরকম ধরনের অ্যাকশান আমরা প্রচুর দেখেছি। ফিজিক্সের বাইরে গিয়ে মাথামুন্ডহীন অ্যাকশান দেখতে বেশ ভালো লাগে। তো এই কথাগুলো কেন বলছি আমি, তার বিশেষ কিছু কারণ রয়েছে, তাই এই কথাগুলো বলছি। shakib khan-এর বেশ কিছু ফ্যান রয়েছে, সবাই না, আবারও বলছি সবাই না। দাগি সিনেমা টিজার রিলিজ হয়েছে, দাগি সিনেমা নিশো রয়েছে, আপনারা সকলেই জানেন। বহু বছর পরে তিনি ফের বড় স্ক্রিনে এসছেন। তিনি ভালো একজন অ্যাক্টর, গুণী একজন অ্যাক্টর, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো সেই মানুষটা দাগি সিনেমাটা করছেন, সেখানে টিজারটা ভালো লাগা মন্দ লাগা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি টিজারটা আগে দেখে উঠতে পারিনি বিশেষ কিছু কারণে, আমি দেখলাম তো মোটামুটি একটা টিজার হয়েছে। আর যে গল্পটা এখানে মেকাররা বলতে চেয়েছেন সেই গল্পটা তারা বলেছেন, তার বাইরে আর কিছু না। এখানে আরও অনেক কিছু দেখুন রয়েছে, আমি টিজারটা নিয়ে এখানে কিন্তু কোনো পোস্টমর্টম করছি না, তাই টিজার নিয়ে কোনো কথা বলবো না। কিন্তু যে কথাটা আমি বলবো, তিনি এতদিন পরে স্ক্রিনে এসেছেন, তিনি একজন গুণী অ্যাক্টার, তাদের দেশেরই অ্যাক্টার। কিন্তু যখন টিজারটা রিলিজ হলো তারপর থেকে ভালো লাগা মন্দ লাগা যেরকম বললাম সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তার বাইরে গিয়ে একটা মুভিকে কখনো আপনি নাটক, ওয়েব সিরিজ, তারপরে থার্ড গ্রেড মুভি এ ধরনের কোনো কমেন্ট করতে পারেন না এবং সেটাকে নিয়ে সার্কুলেট করতে পারেন না। তাতে কি হয়, যারা বানিয়েছে কষ্ট করে তাদের অনেক পয়সা এখানে ইনভেস্ট করা রয়েছে, সেটা জলে চলে যেতেও পারে। তো সেটা একটা বড় ব্যাপার। আর এই জিনিসটাও আমি মানি যে যারা ফ্যান রয়েছে, ধরুন shakib khan-এর ফ্যান আপনি, তো আপনার হিরোর মুভি সেদিনই রিলিজ করছে, তো আপনি তাকে সাপোর্ট করবেন, অন্যান্য মুভিকে আপনি উড়িয়ে দিতে চাইবেন। এটা খুব কমন ব্যাপার, এটা সব জায়গাতে হয়। তো সেই মানে ফরম্যাটে আপনি করুন, কিন্তু অন্য একটা মুভিকে এমনভাবে আপনি কথা বলছেন, এমনভাবে আপনি পোস্ট করছেন, ভিডিও বানাচ্ছেন, যেটা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে পুরো ছেয়ে গেছে। এত গুণী একজন অ্যাক্টার, এত ভালো একজন অ্যাক্টার, যার কাজ আমরা কম বেশি দেখেছি, হ্যাঁ নাটক তিনি করেছেন, কিন্তু তার মধ্যে আপনি তার অ্যাক্টিং নিয়ে কিন্তু কথা বলতে পারবেন না। মানে এই মানুষটার মধ্যে সেই জিনিসটা রয়েছে যেটা হয়তো আমরা অনেকে জানি না বা জেনেও তাকে অপমান করছি। তো সেটা আমার মনে হয় ঠিক না, সেই জায়গায় আমার আপত্তি রয়েছে, তাই এই ভিডিওটা বানানো। এবার থেকে ভিডিওটা একটু ভালো করে শুনুন। আসল জিনিস এবার আমি বলবো, যেটা অনেকের হয়তো খারাপ লাগতে পারে। shakib khan এই বিগত কয়েক বছর এই ধরনের মুভি করছে, তার আগে প্রিয়তমা আপনাদের ইন্ডাস্ট্রি হিট মুভি, কিন্তু তার মধ্যে কি আছে, মশালা আছে। তার আগের মুভিগুলো shakib khan-এর সেই লেভেলের মশালা নেই, অ্যাকশন থেকে হাসি পায়, উড়ে উড়ে যাচ্ছে এমনভাবে বোঝাই যাচ্ছে কোনো এখানে কেবল কার দিয়ে তাকে উড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর গুলি করছে, থ্রি ডির অ্যানিমেশন ভালো না, মানে এই ধরনের কাজ করেছেন। শুধু উনি না, শুধু shakib khan না, আরও অনেক হিরো রয়েছে আমাদের দেশ থেকে শুরু করে অন্যান্য অনেক ইন্ডাস্ট্রিতে এরকম ধরনের হিরো বা কাজ হয়েছে যে কাজগুলো থেকে হাসি পায়। তো সেই মানুষটা হঠাৎ করে এখন ভালো কাজ ডেলিভার করছে। ভালো কাজ বলতে একটু কোয়ালিটি ইমপ্রুভ হয়েছে, তুফানে যেটা আমরা দেখলাম, borbaad-এ যেটা দেখলাম, কোয়ালিটি ইমপ্রুভ হয়েছে, যেটা সাউথ ইন্ডিয়াতে হয় সেই ধরনের কাজ এখন বর্তমানে করা হচ্ছে। তো এই জিনিসটা আপনাদের দেখে এখন চোখে লেগে গেছে, তাই আপনারা মনে করছেন সবাই এই ধরনের কাজ করবে বা এই কাজটাই হচ্ছে আসল কাজ, অন্যান্য কাজ যদি আসে সেই কাজগুলো আপ টু the mark না, ভালো হতে পারে না, লুক অ্যান্ড ফিল ভালো নেই, অ্যাকশন নেই, ধামাকা নেই, উড়ে যাচ্ছে না, একজন একজন গুলি একজনকে গুলি করলে পাঁচজন মারা যাচ্ছে না। তো এই জিনিসগুলো নেই মানেই মুভিটা ভালো না। এই যে ধারণাটা, এটা ভুল। তাই আপনারা হয়তো ভালো অডিয়েন্স হতে পারছেন না বা ভালো অডিয়েন্সই নয়। সবাইকে বলছি না কিন্তু, ঠিক আছে, খারাপ লাগবে বাট কিন্তু এটা সত্য কথা। তাহলে ফর এক্সাম্পল বলি, যদি অ্যাকশানই থাকতে হবে, এই ধরনের লুক অ্যান্ড ফিল থাকতে হবে, ক্যামেরার কাজ, টেকনিক্যাল কাজ এত ভালো থাকতে হবে, তাহলেই একটা ভালো মুভি হবে, তাহলেই মানুষ গিয়ে দেখবে, যদি এটা কনসেপ্ট হয়। এরকম বহু মুভি রয়েছে আমাদের দেশে, আপনাদের দেশেরও প্রিয়তমার কথা যদি বলি, কি আছে সেখানে? কিছু নেই। ভালো একটা গল্প রয়েছে, ভালো অ্যাক্টিং করেছেন, প্রেজেন্ট ভালো হয়েছে, তো মানুষের মনে টাচ করেছে, এই ইমোশনটা রয়েছে। তো সেই মুভি যদি ড্রামার ওপর ভিত্তি করে হিট হতে পারে, তাহলে কেন দাগির মতন মুভি মানুষ সুযোগ করে দেবে না? তাকে কেন এত ছোট করে দেখা হবে, এত অপমান করা হবে একজন গুণী অ্যাক্টরের মুভিকে? এটাই হচ্ছে বড় প্রশ্ন। তাই shakib khan যেটা করছে সবাইকে তাই করতে হবে, সেরকম করলেই মুভি, আর অন্য কোনো কিছু মুভি না, তাহলে সেটা হতে পারে না। আমাদের এখানে জিৎ দেব অন্য ধরনের মুভি করে, বুম্বাদা অন্য ধরনের মুভি করে, অঙ্কুশ অন্য ধরনের মুভি করে, বলিউডে এরকম প্রচুর অ্যাক্টর রয়েছে, প্রচুর অ্যাক্ট্রেস রয়েছে, তারা অন্য ধরনের মুভি করে। তাহলে সেই মুভিগুলোর মধ্যে কি দম থাকে না? অ্যাকশান ওরিয়েন্টেড মুভি না? এরকম প্রচুর মুভি রয়েছে, কত বলবো, হাজারো। তাহলে সেই মুভিগুলোও চলে। তাই লাস্ট একটা কথা বলি, নিশোকে আপনার হয়তো পছন্দ নাও হতে পারে, বা এরকম ধরনের যারা মুভিতে অ্যাক্ট করে তাদেরকে পছন্দ নাও হতে পারে, তাদের কন্টেন্ট আপনার ভালো নাও লাগতে পারে, shakib khan-এর মতন যারা কাজ করে তাদেরকে আপনার ভালো লাগতে পারে। খুব কমন একটা জিনিস, এটা হিউম্যান নেচার, কার কি ভালো লাগবে সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তাই বলে সেই কাজটা ছোট, সেই কাজটা ভালো না, সেই অ্যাক্টারটা ভালো না, তাকে নিয়ে ছোট বড় কথা বলা, তার কাজটাকে নিয়ে ছোট বড় কথা বলা, আমার মনে হয় আপনাদের যে shakib khan রয়েছে, আপনাদের যে আইডল রয়েছে, রোল মডেল রয়েছে, সেও করে না, তাই তিনি এই জায়গায় পৌঁছেছেন। তো এটা সমস্ত ফ্যান করে সেটা আমি বলছি না, বেশ কিছু ফ্যান রয়েছে যারা এই ধরনের কাজ প্রতিনিয়ত করে চলেছে। আগে বেশ কিছু ভিডিও আমি বানিয়েছি, ফেসবুক খুলেই দেখছি এই ধরনের ঘটনা আসছে। এটা আপনাদের দেশের ম্যাটার, কিন্তু একটা ভালো কাজ, গুণী অ্যাক্টার, তাকে কদর দিতে শিখুন, ইন্ডাস্ট্রি বড় হবে। এক ধরনের কাজ কোনোদিন ইন্ডাস্ট্রি টেনে নিয়ে যেতে পারে না, ভেরিয়েশন যদি না থাকে ইন্ডাস্ট্রি হারিয়ে যাবে। আর shakib khan যে কাজগুলো করছে সেগুলোকে আমি রেসপেক্ট করি, কারণ বর্তমানে মানুষ যেগুলো খাচ্ছে তিনি সেগুলোই করছেন। আর তার উপর মানুষ এতটা পয়সা লাগাচ্ছেন, এত বড় বড় ইনভেস্টার এসে তার ওপর পয়সা লাগাচ্ছেন, মুভি বানাচ্ছেন, এটা অনেক বড় ব্যাপার। এটাও ইয়ার্কির ব্যাপার না, তাকে আমি ছোট করছি না, ছোট করার জায়গায়ও আমি নেই। কিন্তু আপনি shakib khan-কে বড় করতে গিয়ে অন্য কাউকে ছোট করবেন বা অন্য কোনো গুণী অ্যাক্টার বা অ্যাক্ট্রেসকে ছোট করবেন, আমার মনে হয় সেটা ঠিক না, সেইখানেই আমার আপত্তি রয়েছে। আর এই কথাটা সকলকে বলিনি, যারা একটু কম বোঝে, shakib khan-এর অন্ধভক্ত, শুধুমাত্র shakib Khan shakib Khan shakib Khan, যা সাকিব করছে সেটাই ভালো, বাকি সব খারাপ, যারা এই মেন্টালিটিতে চলে তাদের কথা বললাম। একটু চোখটা খুলুন, বাইরের দিকে তাকান, অনেক কিছু ঘটে চলেছে, শুধুমাত্র shakib khan একা ঘটাচ্ছে ঘটাচ্ছে না, ঠিক আছে? তো এটা মাথায় রাখবেন, দেখবেন আরও ভালো লাগবে, ইন্ডাস্ট্রি বড় হবে। তো এটুকুই বলার ছিল, আর বেশি কিছু না। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।